সকালে চারটা পাঁচটার সময় আমার নাতিন একদম ছোটো আছে, ও খেজুর খাইতেও গেছে, ক দাদু হাতি আসে আসে কয়া আমি দূরে গেছে গা। এরপরে বড় ভাইও গেছে গা, আর সব মিলে গেছে। এরপর হাতি হাতি আগে এসে এরপর বাঘছে, বাঘ পড়ছে, এরপরে বাংছে।
উনি কি মানে হাতিটা দিকে মানে পালাইছিল?
না পালাইছে না, এটা বনা হাতি, বনা হাতি।
আচ্ছা, তো উনি হাতিটা দিকে মানে কোন দিকে গেছিল?
এটা এটা মানে হাতিটাও এদিকে পশ্চিম সাইডে, সে পূব সাইডে, এখানে একটা ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার সামনে আমরা সবাই দাঁড়ায় আছি।
হুম হুম
এরপরে তারপরে একজন গেছে, গেছে পরে হেউ গেছে গা। এরপরে আমার যেটা আছে এদিকে আবার আগে আছে এরা দূর দিয়ে। এরপরে বড় ভাই আমি কইছি ও দাঁড়া বাইকে এসে বাবা বাবা সবাই বাইক বাগছে গা। বাগার পরে এরপরে বড় ভাই তো দৌড়তে পারে না, বুড়া মানুষ। এরপরে মানে নিজে নিজে মানুষ সব বাড়ি
এটা কি বাড়ির মধ্যেই পড়ছে? তো এতে কি সমস্যা হয়েছে? মানে শরীরে কোনো আঘাত মানে হয়েছে ওনার?
এটা
শরীরে আঘাত পাইছে?
না
হাত কি ভাঙছে?
না হাতি বাংছে নিজে
আচ্ছা, ওনার হাত ভাঙছে নি?
হাত ভাঙছে।
আচ্ছা, যারা লোক আছে তারা যায়নি?
যাই তারা যাইলে কি করবো, দেখাই আর কি, তারা বাজে তার আর কি।
আপনারা খবর দিলে তারা যায়নি?
এখন যাই যাই যাই, যারা দেখাই তারা যায় আর কি, আর তারা যায়।
আজকে যে মানে আপনার উপরে আজকে যে আক্রমণ করছে, কয়টা হাতি আসছিল?
হ্যাঁ, আছে দু তিনটা আছে আর কি।
আপনাদের কিভাবে আঘাত করছে?
আঘাত করছে আমি সবাই দেখছি, দেখছে পরে আমি আইসি আর কি, সবাই তারা আমরা ইয়ে করতে চাইছে আর কি। আমি দৌড় দিয়েছি, এরপরে গাড়ির মধ্যে খুঁজতে খাইয়া গাড়িতে এমনি।